হাই বন্ধুরা, আমি এখন একটু ঘুরতে বেরিয়েছি। তো কোথায় বেরিয়ে ঘুরতে বেরিয়েছি তোমাদেরকে দেখাবো। যে আমার ছেলে, আমি, আমার বর, আমরা অটোতে অটোতে করেই যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমাদের দেখাবো। এই যে অ্যাক্রোপলিসের মলে এলাম। তো অ্যাক্রোপলিসের মলে যাচ্ছি। কেন যাচ্ছি, কী জন্যে যাচ্ছি তোমাদেরকে শেয়ার করব। তো দেখো ব্লগটা। আমার ছেলে আর আমার বর আগে আগে যাচ্ছে, আমি পিছনে যাচ্ছি। একটু ভিডিও করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি একটু। তো আমার হাজব্যান্ড আমাকে একটা ফোন গিফট করছে, তো সেই জন্যেই আমি একটু ফোনটা নিতে এসেছি। দেখছি ফোনটা কোনটা নেবো না নেবো, কোনটা পছন্দ হবে। তো এই ফোনটা আমি নিয়ে নিয়েছি। এই ফোনটা পছন্দ হয়েছে। কেমন হয়েছে ফোনটা তোমরা বলবে। ক্রোমা থেকে কিনেছি, অ্যাক্রোপলিসের ক্রোমা থেকে আমরা ফোনটা কিনেছি। তা ক্রোমা থেকেই আমরা সমস্ত জিনিসটা কিনি। তো এই ফোনটা কেনা হয়েছে, খুব খুব পছন্দ হয়েছে ফোনটা। অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মাকেই গিফট করব, তাই জন্য ওনার যেহেতু ফোন নেই, ওনাকে গিফট করব। হাই বন্ধুরা।